Allahu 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 Allah.
হে মুমিনগণ, তোমরা ধৈর্য ধরো এবং ধৈর্যে অটল থাকো এবং আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল হও। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, তুমি সবর করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা ইহসানকারীদের প্রতিদান নষ্ট করেন না। তাহলে তুমি কিভাবে ভাবছো যে আল্লাহ তাআলা তোমার প্রতিদান বিনষ্ট হতে দিবেন? আল্লাহ তো তোমাকে বেশ ভালোবাসেন। হয়তো হয়তো তুমি ভীষণ শখ, তীব্র আহ্লাদের কোনো কিছু হারিয়েছ। ক্ষুদ্র ক্ষুদ্র করে বোনা তোমার স্বপ্নকে তুমি তোমার চোখের সামনে বিনষ্ট হতে দেখেছ। তোমার সম্পূর্ণ পৃথিবী নিমিষেই অন্ধকার হয়ে গিয়েছে, চারদিক শুধু আধার মনে হচ্ছে। ঘাবড়িও না, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, আল্লাহ তাআলার সাহায্য অতিশয় নিকটবর্তী। তোমার চিন্তা যেখানে শেষ হয়, আল্লাহ তাআলার সুমহান পরিকল্পনা সেখান থেকেই শুরু হয়। তার পরিকল্পনা অত্যন্ত সুন্দর, অপেক্ষা শুধু সময়ের, প্রয়োজন শুধু ধৈর্যের। নিশ্চয় আল্লাহ তাআলা উত্তম মাকামের জন্য আপনাকে প্রস্তুত করছেন। অসম্ভব সেটা তো শুধুমাত্র আপনার জন্য। আল্লাহ তাআলা তো কুন ফায়াকুনের মাধ্যমে হও বললেই হয়ে যাবে। আকাশের দিকে তাকিয়ে তোমার অসহায় স্বীকারোক্তি, আকাশের দিকে তাকিয়ে তোমার টলমল চোখ দিয়ে গড়িয়ে পড়া অশ্রুকণা। গভীর রাত, অন্ধকারাচ্ছন্ন চারদিক, অন্তর বিদীর্ণ করা তোমার আত্মচিৎকার, কেউ না দেখুক। মানুষের কাছে গোপন থাকতেই পারে, তবে তোমার রবের কাছে তো গোপন নয়। তোমার রব দেখছেন, প্রত্যেকটা মুহূর্ত তোমার রব দেখছেন তোমাকে। বারবার শত রকম ভাবে, শত রকম উপায়ে তুমি তোমার রবকে সন্তুষ্ট করার চেষ্টা করছো তোমার বিশেষ কোনো চাওয়া পূর্ণতার জন্য। তুমি কি মনে করছো তোমার রব এতটাই কঠোর, তোমার রব তার কাছ থেকে তোমাকে সরিয়ে দিবেন? কখনোই না। বারবার যেহেতু তোমার হৃদয়ে সেই চাওয়াটি উদিত হচ্ছে, মনে রেখো তোমার রবের এখানে কোনো ইঙ্গিত রয়েছে। তোমার রব তোমাকে সেই পর্যায় পর্যন্ত নিয়ে যাবে বিধায় তোমার অন্তরে আজও সেই স্বপ্নের বাসা বুনিত রয়েছে, তোমার অন্তরে আজও সেই স্বপ্ন সংরক্ষিত রয়েছে। নিশ্চয়ই তোমার রব উত্তম পরিকল্পনাকারী। শুধু একটি মুহূর্তে, একটি মুহূর্তে তিনি সবকিছু পরিবর্তন করার ক্ষমতা রাখেন। একটি মুহূর্তে তিনি তোমাকে তোমার কাঙ্ক্ষিত গন্তব্যে নিয়ে যেতে পারেন, অথবা এর চেয়েও উত্তম কোনো আসনে অধিষ্ঠিত করতে পারেন। নিশ্চয়ই তার পরিকল্পনা সর্বদাই উত্তম। তাহাজ্জুদ নামাজ পড়ছ, নিশ্চয়ই কোনো অপূর্ণ চাওয়া তীব্রভাবে তোমাকে এই গন্তব্য পর্যন্ত নিয়ে এসেছে। এবং অকপটে ভাষায় বলা যায়, রবের প্রতি তোমার ব্যাপক এবং বিরাট বিশ্বাসও রয়েছে বটে, নতুবা এই গন্তব্য পর্যন্ত তুমি আসতে পারতে না।
এবং মনে রেখো, তোমার এই তীব্র বিশ্বাসে কখনোই তোমার রব ফাটল ধরতে দিবেন না, কখনোই ভেঙে যেতে দিবেন না। তিনি জানেন কিভাবে তার সম্মান রক্ষা করতে হয়। তিনি তো কৃপণ নয়, তার দরবারে কোনো কিছু অভাবও নেই। সুতরাং তুমি ভয় পেও না। তুমি নড়বড়ে কণ্ঠে নয়, তুমি সোচ্চার কণ্ঠে, তুমি তোমার রবের কাছে, তুমি তোমার অভিভাবকের কাছে, তুমি তোমার মহান রব্বুল আলামিনের কাছে, সারা জাহানের অধিপতি এমন এক রাজা, যেই রাজার রাজত্বে হ বললেই হয়ে যায়, যেই রাজা দেওয়ার ক্ষেত্রে কখনোই কৃপণতা করেন না, যেই বাদশাহ বিশাল উদারত্ব এবং মহত্বের গুণে গুণান্বিত। তুমি শুধু ভরসা রাখো এবং তোমার রবের কাছে অক্লান্তভাবে চেয়ে যাও, ক্লান্ত হয়েও না। তোমার রবকে রাজি করাও, তোমার রব সর্বদা তোমাকে দেওয়ার ক্ষেত্রে প্রস্তুত থাকেন। জেনে রেখো হে ক্লান্ত হৃদয়, তোমার এই পর্যন্ত আশা নিছক নহে, তোমার এই পর্যন্ত আশা তোমার নিজ থেকে নহে, তোমার এই পর্যন্ত আশা তোমার রবের পরিকল্পিত কাজ। তোমার রব খুব সূক্ষ্ম পরিকল্পনা করে তোমাকে এই পর্যন্ত নিয়ে এসেছেন, কেননা তোমাকে যে সম্মানের মহান আসনে অধিষ্ঠিত করতে হবে, তোমাকে যে বিরাট সাফল্যে ভূষিত করতে হবে, তোমার তাহাজ্জুদ পর্যন্ত চলে আসা, তোমার তাহাজ্জুদ নামাজে অশ্রুসিক্ত নয়নে নড়বড়ে কণ্ঠে রবের কাছে বলে যাওয়া, এটাই তোমার সর্বপ্রথম প্রতীক এবং সর্বশেষ প্রতীক তোমার স্বপ্ন বাস্তবায়িত হওয়ার। ভয় পেও না, ধৈর্য ধরো এবং শেষটা দেখে স্তিমিত হও।
As I look to nature's beauty, dazzled am I, knowing every